পতনের এক বছর পর গোপনে সক্রিয় হয়ে উঠেছে কার্যত নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। গোয়েন্দা তথ্য বলছে, অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার লক্ষ্যে তিন মাসের বিশেষ পরিকল্পনা নিয়েছে দলটির একাংশ। সূত্র জানায়, দক্ষিণাঞ্চল থেকে শুরু করে সারা দেশে সরকার বিরোধী আন্দোলন ছড়ানোর প্রস্তুতি চলছে। এর নেতৃত্বে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। কলকাতা ও দিল্লিতে আওয়ামী লীগের গোপন অফিস চালু হয়েছে, যেখানে পাঁচ আগস্ট থেকে কার্যক্রম শুরু হয়েছে। অভিযোগ রয়েছে, কিছু গোয়েন্দা সংস্থার সদস্য নেপথ্যে থেকে এই চক্রকে সহায়তা দিচ্ছেন। তাদের প্রধান লক্ষ্য জাতীয় নির্বাচন ভণ্ডুল করা, বিএনপি নেতা তারেক রহমানের দেশে ফেরা ঠেকানো এবং ধারাবাহিক অস্থিতিশীলতা সৃষ্টি করে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফেরানো। নিউজ ডেস্ক, দৈনিক রূপান্তর।